26 জুন দিনটাকে দেশের ক্রিকেটের ইতিহাসে ঐতিহাসিক মুহূর্তই বলা যায়। 2000 সালের এই দিনে 9টা টেস্ট খেলুড়ে দেশের ভোটের মারফতেই টেস্ট ক্রিকেটের অভিজাত ক্লাবে দশম সদস্য হিসেবে যোগ দেয় লাল সবুজের বাংলাদেশ। এই 25 বছরে বাংলাদেশের হয়ে টেস্ট খেলেছেন 107 জন ক্রিকেটার। বাংলাদেশ 154 টেস্ট খেলেছে এরই মধ্যে। 155তম টেস্টেও এই দিনে খেলায় ব্যস্ত টাইগাররা। দীর্ঘ 25 বছরের পথচলা এবং 150-র বেশি টেস্ট খেলার পরও বাংলাদেশের টেস্ট ক্রিকেটে খুব একটা প্রাপ্তি আসেনি। প্রাতিষ্ঠানিক কাঠামোর অভাব যেমন আছে, তেমনি আছে সাংস্কৃতিক ঘাটতিও। খেলোয়াড়ি সংস্কৃতি গড়ে ওঠেনি। টেস্ট Cricket এখনও বাংলাদেশের দর্শকদের কাছে, এমনকি ক্রিকেটারদের কাছেও সর্বোচ্চ প্রাধান্যের জায়গায় নেই। অথচ রথী মহারথীরা বলেন, টেস্ট ক্রিকেটই হলো আসল Cricket, ওয়ান ডে, টি-20 ফটকাবাজি। টেস্ট ক্রিকেটেই ক্রিকেটের আসল প্রাণ নিহিত। 25 বছর হয়ে গেলেও বাংলাদেশ এখনও 2 টেস্টের বেশি এক সিরিজে খেলতে পারে না, কারণ বাংলাদেশ ক্রিকেটারদের টানা 3 টেস্ট খেলার মতো ফিটনেসই নাই। আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপে 3টা চক্র শেষ হয়েছে, বাংলাদেশ একটিও 3 ম্যাচের সিরিজ আয়োজন করতে পারেনি, অথচ অন্যরা 5টা 7টা টেস্ট খেলে একটানা। চতুর্থ চক্রেও নেই কোনো 3 ম্যাচের টেস্ট সিরিজ। ফলে বছরে 4 থেকে 6টার বেশি টেস্ট খেলার সুযোগই হয়ে ওঠে না বাংলাদেশের ক্রিকেটারদের। এই বছর যেমন টেস্ট চ্যাম্পিয়নশিপের মাত্র 2টা টেস্ট, একটা শেষ, অন্যটা চলমান। এর বাইরে জিম্বাবুয়ের সঙ্গে 2টা হয়ে গেছে, সামনে আছে আয়ারল্যান্ডের সঙ্গে 2টা। অনেক সীমাবদ্ধতার পরও বাংলাদেশের প্রাপ্তি নেহায়েত কম নয়। নিউজিল্যান্ডকে মাউন্ট মঙ্গানুয়ে হারিয়ে দেওয়াটা বাংলাদেশের Cricket ইতিহাসের বড় অর্জন। পাকিস্তানে গিয়ে টেস্ট সিরিজ জিতে আসাটাও অনন্য। দেশের মাটিতে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডকে হারিয়েছে বাংলাদেশ। সাকিব আল হাসান টেস্টের শীর্ষ অলরাউন্ডারের আসন ধরে রেখেছিলেন দীর্ঘদিন। এখনও 2 নম্বর জায়গাটাতেই আছেন সাকিব। পেস বোলিং অলরাউন্ডার এমন অনেক জায়গাতেই বাংলাদেশের ক্রিকেটারদের ছিটে ফোটা সাফল্য থাকলেও বড় ঘাটতির জায়গা আজন্ম ব্যাটিং। এই ব্যাটিংটাই ঠিকমতো বাংলাদেশ করতে পারে না, প্রতিপক্ষের উপর চাপ প্রয়োগ করতে পারে না। প্রতিপক্ষের 20 উইকেট নিতেও অনেক সময় খাবি খেতে হয়। এখনও বাংলাদেশের সর্বোচ্চ টেস্ট সেঞ্চুরির সংখ্যা মাত্র 13টা, যেটা মমিনুল হকের দখলে। 73 টেস্টে তিনি এই শতক সংখ্যা আদায় করেছেন। 98তম টেস্ট খেলেছেন মুশফিকুর রহিম, তারও টেস্ট সেঞ্চুরির সংখ্যা 12টা। বাংলাদেশকে Cricket উন্নতি করতে হলে ঘরোয়াতে Cricket কাঠামো শক্তিশালী করতে হবে। এখন তো বাংলাদেশের ঘরোয়া Cricket মানেই পিকনিক Cricket, যার কারণে ঘরোয়া ক্রিকেটের সেরা সর্বোচ্চ রান সংগ্রাহকরা আন্তর্জাতিক ক্রিকেটে এসে খাবি খায়, পাই বাড়াতে পারে না। আর এটাই আজন্ম ব্যর্থতা হয়ে থাকবে, আফসোস হয়ে থাকবে। 25 বছর পূর্তিতে এটাই হোক চলার পথের প্রথম মিশন। আগে ঘরোয়া ক্রিকেটের মান বাড়াতে হবে, একটা শক্তিশালী Cricket কাঠামো তৈরি করাই হবে আমিনুল ইসলাম বুলবুলের নতুন বোর্ডের কাজ।